পৃথিবীর রহস্যময়। আমাদের চারপাশে এমন অনেক কিছুই আছে যা থেকে যায় দৃষ্টির বাইরে। কিছু প্রাকৃতিক জায়গা আছে যেগুলোর রহস্য উন্মোচনের চেষ্টা করেও কোনো সমাধানে পৌঁছাতে পারেননি বিজ্ঞানীরা। স্টোনহেঞ্জ তেমনই রহস্যে ঘেরা এক জায়গার নাম। বিশালাকৃতির এই স্তম্ভগুলো কিভাবে তৈরি হলো, কেনই বা তৈরি করা হয়েছিল এগুলো? প্রথম দেখায় স্টোনহেঞ্জকে দেখে আপনি বিস্মিত হবেন, কেননা এই জায়গার বিশেষত্ব বলতে গুটি কয়েক পাথর। কিন্তু কিভাবে সেই পাথরগুলো এখানে এলো, আজও সেই রহস্যের কুলকিনারা করতে পারেননি গবেষকরা। এরপরও এই নিদর্শনকে নিয়ে মানুষের আগ্রহ শেষ নেই। দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে স্টোনহেঞ্জ রহস্যের উন্মোচন করার চেষ্টা করব। গবেষকদের ধারণা, অন্তত চার হাজার বছর আগে তৈরি করা হয়েছিল এই স্মৃতিস্তম্ভ, যা ইংল্যান্ডের সেলিসব্যারি নামক জায়গায় অবস্থিত। কিন্তু কেন বানানো হয়েছিল এটি তা আজও অজানা। তবে এই কয়েক খণ্ড পাথরই স্টোনহেঞ্জকে এক আশ্চর্যে পরিণত করেছে। অবাক করার মতো বিষয় হলো, একশোটি পাথর নিয়ে তৈরি এই স্তম্ভ, যেখানে এক একটি বড় পাথরের ওজন প্রায় পঁচিশ টন। প্রশ্ন হলো, প্রাগৈতিহাসিক যুগে তো মানুষের কাছে এত বড় পাথর বহন করার মতো কোনো প্রযুক্তি ছিল না, তাহলে কি করে এই পাথরগুলো এক জায়গায় এসে জড়ো করা হলো? এই বিষয়টির কোনো সঠিক ব্যাখ্যা দিতে পারেননি ইতিহাসবিদরা। তাদের মতে খ্রিস্টপূর্ব একত্রিশশো অব্দে প্রায় দুশো পঞ্চাশ মাইল দূরের প্রেসিলি পাহাড় থেকে আনা হয়েছিল এই পাথরগুলো, কিন্তু কোন পরিবহনে তা নিয়ে যাওয়া হয় সে বিষয়ে এখনো স্বচ্ছ কোনো ধারণা পাওয়া যায়নি। বিভিন্ন প্রতিবেদন অনুসারে জানা যায়, এই স্তম্ভের উত্তর দিকে অনেকগুলো ভাঙা ব্লুস্টোন এবং সারসেন পাওয়া যায়। গবেষকদের ধারণা, প্রথমে পাথরগুলোকে এনে রাখা হয় এবং পরবর্তীতে মনমতো আকৃতি দেওয়া হয়। শুধু তাই নয়, পাথরগুলোকে যে বিশেষভাবে মসৃণ করার পাশাপাশি আকৃতি দেওয়া হয়েছে তার প্রমাণ মিলেছে আধুনিক এক লেজার পরীক্ষায়। স্টোনহেঞ্জের সবচেয়ে বড় পাথরগুলো সারসেন নামে পরিচিত। অবশ্য এই পাথরগুলো নেওয়া হয়েছে পঁচিশ মাইল দূরবর্তী মার্লবোরো নামক এক স্থান থেকে। উচ্চতায় প্রতিটি সারসেন প্রায় তেরো ফুট এবং চওড়ায় প্রায় সাত ফুট। কখনো মাপা না হলেও ধারণা করা হয় এগুলোর প্রতিটির ওজন প্রায় পঁচিশ টন। এখন প্রশ্ন হলো, কেন তৈরি করা হয়েছিল এই স্তম্ভ? এটি তৈরির উদ্দেশ্য নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকলেও কিছু তত্ত্ব বেশ জনপ্রিয়। তার মধ্যে অন্যতম পবিত্র সমাধিক্ষেত্র হিসেবে ব্যবহার। আপনি যদি কখনো স্টোনহেঞ্জকে সামনে থেকে দেখেন, আপনার কাছে মনে হবে এটি একটি সমাধিস্থল, কারণ এখানে পাওয়া গেছে ব্রোঞ্জ যুগের তেষট্টি জন মানুষের অস্থি। তাই ধারণা করা হয় এখানেই হয়তো প্রত্নতাত্ত্বিক যুগের উচ্চ শ্রেণীর মানুষদের সমাধিস্থ করা হতো।
এছাড়া স্টোনহেঞ্জের প্রবেশ পথের পাশাপাশি এর বিশেষ আকৃতি নির্দেশ করে যে এখানে ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে অন্ত্যেষ্টিক্রিয়া করা হতো। আরেকটি তত্ত্ব অনুসারে এই জায়গাটিকে আরোগ্য লাভের স্থান হিসেবে ব্যবহার করতে অনেকেই, কারণ এখন পর্যন্ত খুঁজে পাওয়া কঙ্কালগুলোর মধ্যে বেশ কিছু কঙ্কাল পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে সেই মানুষগুলো বর্তমান সুইজারল্যান্ডের বাসিন্দা। এমনকি এটিকে তীর্থস্থান মনে করত অনেকেই, যেখানে গেলে অলৌকিকভাবে যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়া যেত। তবে এই তত্ত্বগুলোর কোনোটিকেই শতভাগ সত্য হিসেবে প্রমাণ করতে পারেননি গবেষকরা। পুরো স্টোনহেঞ্জ জুড়ে রয়েছে ছাপ্পান্নটি ছোট ছোট খাদ। এসবের প্রতিটির ব্যাস তিন ফুটের মতো। সতেরো শতকে জন অব্রে নামক এক ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক এই খাদ বা গর্ত আবিষ্কার করেন। তার নামেই এগুলোর নামকরণ করা হয় অব্রে হোল। ধারণা করা হয় গর্তগুলোকে ব্লুস্টোন অথবা কাঠের তক্তা দিয়ে ভরাট করা হয়েছিল। ব্লুস্টোন হচ্ছে স্টোনহেঞ্জের সবচেয়ে ছোট আকারের পাথর, যেগুলো ভেজা অবস্থায় কিছুটা নীলাভ দেখায়। স্টোনহেঞ্জকে উনিশশো ছিয়াশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো, যেটি বর্তমানে বিশ্বের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। আপনি যদি একজন প্রাপ্তবয়স্ক হন এবং স্টোনহেঞ্জ দর্শনের পরিকল্পনা করেন, তাহলে আপনাকে খরচ করতে হবে একুশ পাউন্ড। স্টোনহেঞ্জের পাশে রয়েছে ছোট্ট একটি জাদুঘর, যেখানে গেলে আপনি এ সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। কিভাবে ধীরে ধীরে এই পাথরগুলোর পরিসর বেড়েছে এ সম্পর্কেও ধারণা পাওয়া যাবে। যদিও বিশ্ব ঐতিহ্য ঘোষণার পর থেকেই স্টোনহেঞ্জের খুব কাছাকাছি পর্যটকদের চলাফেরা নিষিদ্ধ। মূলত এ কারণে নব্যপ্রস্তর যুগীয় বিস্ময়টিকে একটি নির্দিষ্ট দূরত্ব থেকে দেখতে হয় দর্শনার্থীদের। উনিশশো আঠারো সালের ছাব্বিশে অক্টোবর ব্রিটিশ সরকারের হাতে স্টোনহেঞ্জ তুলে দেন শিল্পপতি সেলিস চাব। এরপর এটি রক্ষণাবেক্ষণের উদ্যোগ নেওয়া হয়। সেলিস ও ম্যারি চাবের উদারতা স্টোনহেঞ্জকে বাঁচিয়েছে নিঃসন্দেহে। এর মাধ্যমে অবহেলিত ধ্বংসাবশেষ থেকে এটি পরিণত হয়েছে ব্রিটেনের জাতীয় সম্পদে। স্টোনহেঞ্জকে নিয়ে তো কত তত্ত্বই প্রচলিত আছে। ইতিহাসবিদ কিংবা প্রত্নতত্ত্ববিদ যতই তত্ত্ব দিক না কেন, স্টোনহেঞ্জের রহস্য হয়তো কখনোই পুরোপুরি উন্মোচন করা সম্ভব হবে না। তবে এটাও মানতে হবে যে এই স্টোনহেঞ্জ যতদিন দাঁড়িয়ে থাকবে ততদিনই এটি মানুষের কাছে এক রহস্যের নাম হয়ে থাকবে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন কোনো তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।